আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটে তৃতীয় তলায় সারা কালেকশন থেকে। আর আজকে আপনাদেরকে ঈদ কালেকশনে ছেলে বাচ্চাদের গেঞ্জি সেট কালেকশনগুলো দেখিয়ে দেবো সম্পূর্ণ রিজনেবল প্রাইসে। সো অনেকেই কিন্তু আমাকে কমেন্টস করেছিলেন যে একটু রিজনেবল, একটু কম প্রাইসের বাজেটের মধ্যে কিছু কালেকশন দেখানোর জন্য ঈদ কালেকশনে বাচ্চাদের। সো সেগুলোই আজকে আপনাদেরকে আমি দেখিয়ে দিব। সো আশা করি সকলেই ভিডিওর সাথে থাকবেন। ভিডিওর শুরুতে অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে সারা কালেকশন, শপ নম্বর হচ্ছে three by sixty five, second floor, Eastern Plaza market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো সরাসরি আপনারা পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের ছয় মাস থেকে তিন বছর ছেলে বাচ্চাদের ঈদ কালেকশনের যে ড্রেসগুলো আছে, মানে গেঞ্জি সেটগুলো আছে, সেগুলো আপনাদেরকে দেখাবো সম্পূর্ণ রিজনেবল প্রাইসের মধ্যে, কম প্রাইসের মধ্যে। অনেকেই আমাকে কমেন্টস করেছিলেন যে ভাইয়া একটু কম বাজেটের মধ্যে বা কম প্রাইসের মধ্যে কিছু বাচ্চাদের আইটেম দেখানোর জন্য ঈদ কালেকশনে। সো এই ধরনের কিছু কালেকশন আজকে আপনাদেরকে দেখাবো, কম প্রাইসের মধ্যে আপনি নিতে পারবেন। আমি যে গেঞ্জি সেটটা আপনাদের দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু অনেক সুন্দর, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু প্রিন্টের কাজ করা আছে, কলার স্টাইলের পাচ্ছেন। হাতাটা দেখেন খুব সুন্দরভাবে কাজ করা, অনেক সুন্দর দেখেন। আর এটার সাথে যে প্যান্টটা আছে, প্যান্টটা আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন প্যান্টটা কিন্তু অনেক সুন্দর, ফ্লেক্সিবল, কোমরে কিন্তু ইলাস্টিক দেওয়া আছে, যে কোনো কোমরের বাচ্চাদেরকে পরতে পারবেন। সাথে একটা ফিতে আছে, কোমর যদি একটু স্লিম হয় ফিতে দিয়ে কিন্তু টাইট করে পরাতে পারবেন। দুই পাশে পকেট দেওয়া আছে। ব্যাক সাইডে একটু দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু একটা পকেট দেওয়া আছে। প্যান্টের কাপড়টা কিন্তু অনেক ভালো, ভালো কোয়ালিটির। গেঞ্জিটাও কিন্তু অনেক ভালো, অনেক সুন্দর ভালো কোয়ালিটির একটা গেঞ্জি পাচ্ছেন এটার সাথে। আর এই গেঞ্জি সেটটার কালার আছে, আরেকটা কালার দেখাচ্ছি আপনাদের। এই গেঞ্জি সেটটার আপনার দুইটা কালার পাবেন ঈদ কালেকশনে। সো যারা ঈদ কালেকশনে ছোট ছেলে বাচ্চাদের জন্য আপনারা ড্রেস নিতে চাচ্ছেন গেঞ্জি সেট, তারা কিন্তু এই গেঞ্জি সেটগুলো এখান থেকে নিতে পারবেন সম্পূর্ণ কম প্রাইসের মধ্যে। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
এগুলো আপনার ছয় মাস থেকে আপনার তিন বছরের প্রাইস থাকবে আপনার এক হাজার টাকা।
এগুলো আপনারা ছয় মাস থেকে তিন বছর ছেলে বাচ্চাদের জন্য প্রাইসটা পড়বে এক হাজার টাকা। আমি আবারও বলছি, এগুলো আপনারা ছয় মাস থেকে তিন বছর ছেলে বাচ্চাদের জন্য নিতে পারবেন, প্রাইসটা পড়বে অনলি এক হাজার টাকা। সো যারাই নেবেন স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন অথবা মার্কেট আসলেও পেয়ে যাবেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, আপনাদের আজকে যে বাচ্চাদের গেঞ্জি সেটগুলো দেখাবো, এগুলো কিন্তু এক একটা এক এক ডিজাইন এক এক কালারে থাকবে। সো যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। আর এটার প্যান্টটা একটু দেখি ভাইয়া। হ্যাঁ, এই যে দেখেন প্যান্টটা চেক কালার, চেক প্রিন্টের মধ্যে। ব্যাক সাইডটা একটু দেখি। এই যে দেখেন ব্যাক সাইডটা, প্রত্যেকটা কোমরে কিন্তু ইলাস্টিক দেওয়া থাকবে প্যান্টের। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
এগুলো আপনার ছয় মাস থেকে আপনার তিন বছরের প্রাইস থাকবে এক হাজার টাকা।
এগুলো ছয় মাস থেকে তিন বছর ছেলে বাচ্চাদের প্রাইসটা পড়বে এক হাজার টাকা। আর এটার একটা কালার আছে, দেখাচ্ছি আপনাদের, এই কালারটা একটু দেখি। এটা দুইটা কালার পাবেন, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলোর প্রাইস পড়বে এক হাজার করে। ছয় মাস থেকে তিন বছর ছেলে বাচ্চাদের জন্য আপনি নিতে পারবেন, প্রাইসটা পড়বে এক হাজার করে। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে লাইট পেস্ট কালারের মধ্যে। যারা আর কি বাচ্চাদের একটু লাইট কালারের মধ্যে পরাতে চান, এই টি শার্টটা আপনারা পরাতে পারেন, অনেক সুন্দর। এটা লাইট কালারের মধ্যে পাচ্ছেন। প্যান্টটা কিন্তু একটু ডিপের মধ্যে থাকবে। দেখেন প্যান্টের কোমর ইলাস্টিক থাকবে আর একটা ডুরি দেওয়া থাকবে। আপনারা কিন্তু দুইভাবেই পরাতে পারবেন প্যান্টটা। ব্যাক সাইড একটু দেখি ভাইয়া, যে কোনো কোমরের মাপে কিন্তু চলে আসবে, কারণ এখানে কিন্তু কোমরে কিন্তু ইলাস্টিক দেওয়া আছে, ব্যাক সাইডে একটা পকেট আছে। আর এগুলো কত পড়বে ভাইয়া প্রাইস?
এগুলো আপনার ছয় মাস থেকে তিন বছরের প্রাইস থাকবে এক হাজার টাকা।
এগুলো ছয় মাস থেকে তিন বছর বাচ্চাদের জন্য আপনি নিতে পারবেন, প্রাইস থাকবে এক হাজার টাকা। আর এটার কালার আছে না?
এটা একটা কালার আছে।
আচ্ছা, এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি। সো এটার মধ্যে আপনার দুইটা কালার পাবেন, দেখেন এই যে দেখেন, এটা হচ্ছে দ্বিতীয় কালারটা। আর এগুলোর প্রাইস পড়বে এক হাজার করে, ছয় মাস থেকে তিন বছর বাচ্চাদের জন্য আপনারা অর্ডার করতে পারবেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে গেঞ্জি সেটটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে গোল গলার মধ্যে যারা পরাতে চান, এটা গোল গলার মধ্যে গেঞ্জি সেটটা আপনারা পাচ্ছেন। এটা রেড কালারের মধ্যে অনেক সুন্দর। আর গেঞ্জির প্রত্যেকটা কাপড় কিন্তু ভালো মানের আপনারা পেয়ে যাবেন, খুব সফট কাপড়ের মধ্যে পাবেন। আর এটার সাথেও একটা প্যান্ট আছে, প্যান্টের কোমর ইলাস্টিক দেওয়া আছে, একটা ডুরি দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন। প্যান্টটা কিন্তু অনেক সুন্দর। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডে একটা পকেট দেওয়া আছে। আর এই সেটটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এই সেটটা আপনার ছয় মাস থেকে আপনার তিন বছরের প্রাইস থাকবে এক হাজার টাকা।
এই সেটটার প্রাইস থাকবে এক হাজার টাকা, ছয় মাস থেকে তিন বছর ছেলে বাচ্চাদের আপনারা নিতে পারবেন। এটার কালার আছে, এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এটার একটা কালার আছে
এই যে দেখেন, এটা থাকবে অ্যাশ কালারের মধ্যে গেঞ্জিটা, অনেক সুন্দর। দুইটা কালার পাবেন এটার মধ্যে। এই যে দেখেন এই আরেকটা কালার, আপনারা স্ক্রিনশট নিতে পারেন অর্ডারের জন্য, অথবা মার্কেটে আসলে কিন্তু আপনারা পাবেন। এগুলোর প্রাইস পড়বে এখন এক হাজার করে।
এক হাজার টাকা।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন কিন্তু আমি আপনাদের একটা কমবাইট কালারের মধ্যে দেখাচ্ছি। দেখেন উপরে কিন্তু ব্ল্যাক কালার আর নিচেটা কিন্তু অ্যাশ কালার। এটা কমবাইটের মধ্যে পাচ্ছেন আপনারা, গোল গলার মধ্যেই টি শার্টটা আর কি, অনেক সুন্দর। আর এটার সাথে একটা ম্যাচিং প্যান্ট আছে, এই যে দেখেন প্যান্টটা অনেক সুন্দর ম্যাচিং ব্ল্যাক কালারের, কোমর ইলাস্টিক দেওয়া আছে। ব্যাক সাইডে একটু দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডে পকেট দেওয়া আছে। ওকে, আর এটার আরেকটা কালার আছে, একটু দেখি ভাইয়া।
এটা দুইটা কালার আছে।
হ্যাঁ, এটা দুইটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। এই যে দেখেন এই আরেকটা কালার। আর এটার প্যান্টটা একটু দেখি, প্যান্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ম্যাচিং প্যান্ট পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ গেঞ্জির সাথে, সম্পূর্ণ গেঞ্জি সেট ম্যাচিং পেয়ে যাচ্ছেন। আর এই সেটগুলো এখন এক হাজার করে পাচ্ছেন আপনারা ছয় মাস থেকে তিন বছর বাচ্চাদের জন্য। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের চার থেকে ছয় বছর ছেলে বাচ্চাদের কিছু গেঞ্জি সেট দেখাবো। চার থেকে ছয় বছর ছেলে বাচ্চাদের। প্রথমে যে গেঞ্জিটা আপনাদের দেখাচ্ছি, দেখেন এটা দেখাচ্ছি কমবাইটের মধ্যে, আর এটাও গোল গলার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটার সাথে যে প্যান্টটা আছে ডেনিম জিন্সের মধ্যে পাচ্ছেন আপনারা, কোমর ইলাস্টিক থাকবে, একটা ডুরি দেওয়া থাকবে, খুব সুন্দর ডেনিম জিন্সের মধ্যে। ব্যাক সাইডটা দেখি, কাপড়টা কিন্তু ফ্লেক্সিবল স্টিচ কাপড়ের মধ্যে পাচ্ছেন, খুব সফট কাপড়ে। আর এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা আপনার থাকবে চার থেকে ছয় বছরের প্রাইস থাকবে আপনার বারোশো টাকা।
এটা চার থেকে ছয় বছর ছেলে বাচ্চাদের জন্য আপনি নিতে পারবেন। মার্কেটে আসলে প্রাইসটা পড়বে বারোশো টাকা।
বারোশো টাকা,
এটার কালার আছে আরেকটা আমি দেখিয়ে দিচ্ছি। এগুলোর প্রাইস পড়বে বারোশো করে, চার থেকে ছয় বছর বাচ্চাদের জন্য আপনি নিতে পারবেন, প্রাইসটা পড়বে বারোশো টাকা।
বারোশো করে।
এই যে দেখেন এই আরেকটা কালার, চার থেকে ছয় বছর বাচ্চাদের জন্য আপনি নিতে পারবেন, প্রাইসটা পড়বে বারোশো টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে টি শার্টটা আপনাদের দেখাচ্ছি এটা জলপাই কালারের মধ্যে দেখাচ্ছি। এটা কিন্তু কলার স্টাইলে আপনাদেরকে দেখাচ্ছি, দেখতেই পারছেন। এটা হালকা কালারের মধ্যে আপনারা পাচ্ছেন, সিম্পলের মধ্যে খুব স্ট্যান্ডার্ড। আর এটার সাথে একটা প্যান্ট আছে, এই যে দেখেন ডেনিম জিন্স আছে, খুব সুন্দর ব্লু কালারের, অনেক সুন্দর। ব্যাক সাইড একটু দেখি, প্রত্যেকটা প্যান্টের পিছনে কিন্তু পকেট দেওয়া আছে, আর এগুলোর প্রত্যেকটার সাথে কিন্তু ইলাস্টিক দেওয়া আছে আর ডুরি দেওয়া আছে, দেখেন অনেক সুন্দর। আর এটার কালার দেখি, আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলো সাইজ কীরকম থাকবে ভাইয়া?
এগুলো আপনার থাকবে আপনার চার থেকে ছয় বছরের
এগুলো সাইজ থাকবে চার থেকে ছয় বছর ছেলে বাচ্চাদের। আর এগুলোর প্রাইস কত পড়বে?
প্রাইস থাকবে বারোশো।
টাকা।
এগুলোর প্রাইস পড়বে বারোশো করে। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা ইয়েলো কালারের মধ্যে, যারা বাচ্চাদের পরাতে চান এই টি শার্টটা আপনারা নিতে পারেন। এটা সম্পূর্ণ ইয়েলো কালারের মধ্যে দেখেন অনেক চমৎকার। আর এটার সাথে কিন্তু একটা ডেনিমের জিন্স প্যান্ট পাচ্ছেন, কোমর ইলাস্টিক থাকবে, একটা ডুরি থাকবে। আপনারা দুইভাবে এটা পরাতে পারবেন, যে কোনো কোমরের মাপে চলে আসবে। দেখেন দুই পাশে কিন্তু সুন্দর এমব্রয়ডারি কাজ করা দেখেন। আর ব্যাক সাইডে একটু দেখি ভাইয়া, এই যে ব্যাক সাইডে কিন্তু দুইটা পকেট পাচ্ছেন এটার সাথে। আর এটা কালার আছে ভাইয়া, এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে।
এটার কালার আছে।
এটার মধ্যে আপনারা দুইটা কালার পাবেন। আর এগুলো কিন্তু আপনারা ঈদ কালেকশনে পেয়ে যাচ্ছেন ছেলে বাচ্চাদের জন্য গেঞ্জি সেটগুলো। এই যে দেখেন এগুলো কলারের মধ্যে পাচ্ছেন আপনারা। আর এটার প্রাইসটা কত পড়বে?
এটা আপনার দুই থেকে চার বছরের বাচ্চা, ছয় বছরের বাচ্চার প্রাইস থাকবে বারোশো টাকা।
এটা দুই থেকে ছয় বছর।
ছয় বছর
গাইস, এই সেটটা কিন্তু আপনারা দুই থেকে ছয় বছর ছেলে বাচ্চাদের জন্য নিতে পারবেন। প্রাইসটা পড়বে বারোশো টাকা।
বারোশো টাকা।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইন দেখাচ্ছি। এটা গোল গলার মধ্যে যারা নিতে চান দেখেন অনেক সুন্দর। এটা আপনার কম্বাইন্ডের মধ্যে পাচ্ছেন, অনেকে কন্ট্রাস্টের মধ্যেও বলতে পারেন দেখেন। আর এটার সাথে যে প্যান্টটা দেখাচ্ছি ডেনিমের একটা জিন্স প্যান্ট থাকবে দেখেন, হালকা স্কাইয়ের মধ্যে ব্লু শেডের মধ্যে খুব সুন্দর দেখেন, ব্লুর মধ্যে হালকা স্কাই শেড অনেক সুন্দর। ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু খুব সুন্দরভাবে দুটো পকেট দেওয়া আছে। ইলাস্টিক তো সবসময় থাকবে প্রত্যেকটা প্যান্টের মধ্যে, যে কোনো কমরের মাপে যাতে আপনারা পরতে পারেন। আর এটা কালার আছে না, এটার আরেকটা কালার আছে দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এটার কালার আছে আরেকটা।
এটারও দুইটা কালার পাবেন, আপনার ঈদ কালেকশনে নিতে পারবেন অনলাইনে অর্ডার করে অথবা মার্কেটে আসলে। এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
এগুলো আপনার চার চার থেকে ছয় বছরের প্রাইস থাকবে বারোশো টাকা।
এগুলো চার থেকে ছয় বছর বাচ্চাদের প্রাইসটা পড়বে বারোশো টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি আপনাদের।
জি,
গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা কালারে অন্য একটা ডিজাইনে দেখাচ্ছি। দেখেন এটাও কলারের মধ্যে আপনারা পাচ্ছেন, যারা একটু পেস্ট কালারের মধ্যে পরাতে চান এটা নিতে পারেন। আর এটার প্যান্টটাও একটু দেখাচ্ছি, এটাও আপনার ডেনিম জিন্সের মধ্যে পাচ্ছেন। আর লেখাগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ করা, আপনারা দেখেন আমি নিখুঁতভাবে দেখিয়ে দিচ্ছি সম্পূর্ণ এমব্রয়ডারি কাজের। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডে দুটো পকেট আছে, আর প্রত্যেকটার কোমরে কিন্তু ইলাস্টিক দেওয়া আছে, আপনারা কিন্তু যে কোনো কোমরের মাপেই পরাতে পারবেন। এটার কালার আছে ভাইয়া, এটার আরেকটা কালার আছে দেখাচ্ছি আপনাদের।
এটার আরেকটা কালার আছে।
এগুলো আপনার ঈদ কালেকশনে রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছেন, একটু কম বাজেট বা কম প্রাইসের মধ্যে যারা নিতে চান এই ড্রেসগুলো আপনি নিতে পারবেন। এই যে দেখেন এই আরেকটা কালার, এগুলো সাইজ কি থাকবে?
এটা চার থেকে ছয় বছরের বাচ্চাদের দেওয়া যাবে।
এটা চার থেকে ছয় বছর বাচ্চাদের জন্য আপনি নিতে পারবেন। প্রাইসটা কত পড়বে?
প্রাইসটা পড়বে বারোশো টাকা।
প্রাইসটা পড়বে বারোশো টাকা। আর এই টাইপের ড্রেসগুলো কিন্তু আপনারা এখানে আসলে এই যে রাজু ভাইকে আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে, উনি কিন্তু আপনাদেরকে সরাসরি দিতে পারবে। আর যারা আসতে পারবে না তারা কিন্তু অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। দোকানের নাম হচ্ছে সারা কালেকশন, শপ নম্বর হচ্ছে three by sixty five, second floor, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো পেয়ে যাবেন, অথবা এর বাইরেও কিন্তু ঈদ কালেকশনে আরও প্রচুর কালেকশন আছে ভাইদের কাছে, আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। আর যারা অনলাইনে অর্ডার করতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে অর্ডার করেও ভাইদের কাছ থেকে সরাসরি নিতে পারবেন। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।